Welcome. আজকে আমরা REIKI নিয়ে বিশেষ কিছু পয়েন্ট আলোচনা করব। যারা REIKI শিক্ষা করছে তাদের জন্য এই বিষয়গুলো REIKI শিক্ষা শক্তিপাতের আগে দরকার রয়েছে। REIKI যে শব্দটা আমরা শুনছি সেই শব্দটার মানে হচ্ছে মহাজাগতিক ঊর্জা। REI রেই, রেই অর্থাৎ মহাজাগতিক, KI কি, কি মানে হচ্ছে শক্তি বা ঊর্জা। এই শক্তি বা ঊর্জা যখন আমাদের শরীরের মধ্যে প্রবাহিত হয় এবং সেটা বিশেষ পদ্ধতিতে আমরা নিজের শরীরের মধ্যে অনুভব করি এবং অন্য মানুষকে দিতে পারি, সেটাই হচ্ছে এই REIKI শক্তির মূল বৈশিষ্ট্য। এই REIKI মহাজাগতিক শক্তি আমাদের মধ্যে ইতিমধ্যেই রয়েছে। আমরা মহাজাগতিক শক্তির সমুদ্রেই রয়েছি, কিন্তু সমুদ্রে থাকাকালীন থাকতে থাকতেও কিন্তু আমরা সেই শক্তি উপলব্ধি করতে পারি না বা সেই শক্তিকে বিশেষ প্রক্রিয়ায় কাজে লাগাতে পারি না। সেই কারণেই আমাদের দরকার এই REIKI শক্তির শক্তিপাত, যেটা কিনা একজন শিক্ষাগুরু তার শিষ্যের মধ্যে এই মহাজাগতিক শক্তির সঙ্গে তার শরীরের যে যোগাযোগ মাধ্যম সেটা তৈরি করিয়ে দেন, চ্যানেলের মাধ্যমে তৈরি করে দেন। এই চ্যানেল কি? এই চ্যানেল কি চোখে দেখা যায় না? এই চ্যানেল চোখে দেখা যায় না। এই চ্যানেল হচ্ছে আমাদের চক্রর মধ্যে দিয়ে কানেক্টেড হয়, অর্থাৎ কানেক্ট হয়, যেটা কিনা একজন শিক্ষক তার শিষ্যকে একমাত্র দিতে পারেন এবং একজন গুরুই তার শিষ্যকে দিতে পারেন। এবং সপ্তচক্র সম্পর্কে যে আইডিয়া, সেই আইডিয়া তোমরা ইতিমধ্যে আরেকটি ভিডিও রয়েছে, তার মাধ্যম দিয়ে নিয়ে নেবে যে শরীরের সপ্তচক্র কোন কোন চক্র এবং কি কি নাম রয়েছে। সেই চক্রের মধ্যে প্রথম চক্র হচ্ছে আমাদের সহস্রার চক্র। এই সহস্রার চক্র দিয়ে এই শক্তি চক্রের যে REIKI শক্তির যে সূত্রপাত, সেই সূত্রপাত গুরু ঘটিয়ে দেন এবং এই চক্র ওপেন হয়ে এইখান থেকে এই শক্তিটা আমাদের আজ্ঞা চক্রে এসে পৌঁছে বিশুদ্ধ চক্র অবধি এসে আমাদের দুটো কাঁধ দিয়ে বয়ে আমাদের হাতের মাধ্যমে চলে আসে এবং এই হাতের দুটো তালুর পয়েন্ট থেকে REIKI শক্তির প্রবল স্রোত বা ঊর্জা বেরোতে শুরু করে এবং তৎক্ষণাৎ শক্তিপাতের পর আমরা মহাজাগতিক শক্তির সঙ্গে কানেক্ট হয়ে যাই, যেটা কিনা আমরা আগে থেকেই ছিলাম। এই ঊর্জার সঙ্গে যোগাযোগ আমাদের ছিলই, কিন্তু এই ঊর্জাকে আমরা ব্যবহার করতে পারতাম না। এই ঊর্জাকে আমরা তখন ব্যবহার করতে পারি শক্তিপাতের পর। তাহলে কথা হচ্ছে যে এই ঊর্জা যখন রয়েইছে, তাহলে আলাদা করে শক্তিপাত নেওয়ার প্রয়োজনীয়তাটা কি? এটার প্রয়োজনীয়তাটা এই কারণেই, কারণ একজন সঠিক গুরু যখন এই শক্তির, মহাজাগতিক শক্তির সমুদ্রের সঙ্গে তোমার শরীর মনকে কানেক্ট করিয়ে দিচ্ছেন, শরীর মন এবং আত্মাকে কানেক্ট করিয়ে দিচ্ছেন, তখন তুমি সাথে সাথেই সেই শক্তির ব্যবহার করা শুরু করে দিতে পারছো।
কিন্তু এই শক্তি যদি মহাজাগতিক সমুদ্র থেকে তোমাকে শুধু শুধু নিতে হয়, অর্থাৎ কোনো গুরুর দীক্ষা ছাড়া, শক্তিপাত ছাড়াও যদি তোমাকে নিতে হয়, তাহলে তার জন্য হাজার হাজার বছরের সাধনা প্রয়োজন, যা কিনা মুনি ঋষিরা করতেন। বহু যুগ ধরে মুনি ঋষিরা এই সাধনা চালিয়ে মহাজাগতিক শক্তির সমুদ্রের সঙ্গে নিজেকে যোগাযোগ স্থাপন করতে পারতেন, অর্থাৎ নিজের শরীর, মন, আত্মার যোগাযোগ স্থাপন করতে সমর্থ হতেন, যেটাকে আমরা ভগবানের আশীর্বাদ বলি বা ঈশ্বরের আশীর্বাদ বলি। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব সহজেই একজন সঠিক গুরু যদি আমাদেরকে শক্তিপাত করেন, তাহলে আমরা সাথে সাথেই মহাজাগতিক শক্তির সঙ্গে যোগাযোগ করতে পারছি এবং সেই শক্তির ব্যবহার আমরা নিজের ওপরেও করতে পারছি, নিজের চারপাশের কোনো মানুষের ওপরেও করতে পারছি, গাছপালার ওপর করতে পারছি এবং সেই শক্তির ব্যবহার কোনো পোষ্য প্রাণী রয়েছে তার উপর করতে পারছি, আমাদের চারপাশে কোনো বস্তু রয়েছে তার উপর করতে পারছি। অর্থাৎ নিরাময় ক্ষমতা আমাদের সাথে সাথেই তৈরি হয়ে যাচ্ছে, যেটা কিনা হাজার হাজার বছরের সাধনা দ্বারা মুনি ঋষিরা পেতেন। এবার আমরা রেইকি বিদ্যার উদ্ভব এবং প্রসার নিয়ে আলোচনা করব। কি জানতে পারি? ভগবান বুদ্ধের কমল সূত্র থেকেই এই শক্তির মূল আবিষ্কার, অর্থাৎ আমাদের দেশেই হয়েছিল এই শক্তিপাতের বিদ্যার পদ্ধতি জানার সূত্রপাত। এবং রেইকির সম্ভবত প্রাচীন বৌদ্ধদের মধ্যেই এই সূত্রপাত ছিল, যেটা কিনা ভগবান বুদ্ধের কমল সূত্র গ্রন্থ থেকে উদ্ভূত হয়েছিল। তারপরে এই বিদ্যা বহু শতাব্দী ধরে লুপ্ত হয়ে যায় এবং বিস্মৃত হয়ে যায়। তারপর জাপান দেশের মহাগুরু ডক্টর মিকাও উসুই রেইকি চিকিৎসাকে পুনরায় প্রবর্তন করেন 1914 সাল নাগাদ, এবং এটাকেই আমরা বলি এই জন্য উসুই রেইকি, যেহেতু ডক্টর মিকাও উসুই দ্বারা এটা পুনঃপ্রবর্তিত এবং তিনি পুনরাবিষ্কার করেছিলেন, সেই ঈশ্বরের শক্তির উপলব্ধি তিনি করেছিলেন অনেক বছরের ধ্যান সাধনার মাধ্যমে। এবং পরের 12 বছর তিনি রেইকি প্রয়োগ এবং প্রচার করে সেই প্রচার প্রসারে মগ্ন ছিলেন। 1926 সালে তার প্রয়াণের পর তার দীক্ষিত শিষ্যেরা জাপানে এবং অন্যান্য দেশে এই বিদ্যা প্রসারিত করেন। মহাগুরু শিষ্যের শিষ্যা মিসেস তাকাতা বছর 40 আগে আমেরিকায় রেইকি চিকিৎসাকে পরিচিত এবং প্রতিষ্ঠিত করেন। সেখান থেকে গত 3 দশকে রেইকি বিদ্যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং লক্ষ লক্ষ মানুষের অসুখকে নিরাময় করে চলেছে। এই অসুখ কিসের? মানসিক অসুখ, শারীরিক অসুখ এবং আধ্যাত্মিক অসুখ, অর্থাৎ মন, শরীর, আত্মার সঙ্গে সম্পর্কিত নানা ধরনের অসুখকে কিন্তু এই রেইকি দ্বারা নিরাময় করা যায়।